হাই, আমি Hamida আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। এখন আমি এই যে রান্না বান্না করে নিচ্ছি, এখানে আমার মেয়ে ঘুমাচ্ছে। এখন আমি রান্না বান্নাগুলো করে নিই আর আপনাদের দেখাই কী কী রান্না করলাম।
বৃষ্টি আর কমছে না, তাই বৃষ্টির সময় তাড়াতাড়ি আজকে রান্না চাপিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমেরিকান মাছ রান্না, এখানে হচ্ছে ভাত, ওখানে হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে। আজ তাড়াতাড়ি রান্না চাপাই, আমি বেশিরভাগ তাড়াতাড়ি চাপাই, কারণ মেয়ে ঘুমায়, ঘুমানোর টাইমে আমাকে রান্না করে নিতে হয়। আর এখানে হচ্ছে কচু রান্না। এই যে আমাদের বাড়ির পাশটা, এই যে ফাঁকা জায়গাটা ছিল, এখানে অনেক কচু গাছ আবর্জনা হয়েছে। আর সব জামা কাপড়গুলো বৃষ্টি হচ্ছে এই দুদিন ধরে, তার জন্য আবারও জামা কাপড় শুকাতে ঘরে হচ্ছে, ওগুলো দিয়ে দিয়েছি, তবুও এখনও শুকায়নি। এখন আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওকে খাইয়ে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আবার, ও খাওয়া দাওয়া হয়ে যাচ্ছিলো তখন আমার যা তো আবার এই 12টার দিকে রান্না চাপায়, তখন আবার চলে এসেছিলো মাছ। মাছ এসছে, আজকে আমরা মাছ আনতে চলে যাচ্ছি। এখানে যা ওই যে আমার যা মাছ নিচ্ছে, আজকে নেবো এঁটে মাছ, কারণ বড় মাছ আমরা দুজন ওরা দুজন, অত মাছ তো হয় না, খাওয়া যায় না। তার জন্য এখন আমার মা যা চলে যাচ্ছে মাছ নিয়ে, মাছটা নিয়ে এসে আবার কাটা আরম্ভ করে দিয়েছে, কারণ আমি মাছ কাটতে পারি না, যা ভালো পারে তাই বা যা মাছ কেটে নিচ্ছে। জানেন আমার আর আমার জায়ের মধ্যে মিল বলে সবার কত হিংসা, বেশিরভাগ হচ্ছে শাশুড়ি। শাশুড়ি চায় আমরা দুজনা যেন কথা না বলি, আলাদা আলাদা থাকি, কিন্তু শাশুড়ি আমাদের সাথে চলে না। মানে দুটো যা আমরা, আমাদের তিনটে হবো যা, কিন্তু তবুও আমাদের সাথে চলে না। চলে না মানে কি, ও নিজে, ও চায় ও উনি একা একা থাকতে চায় বলে আমাদেরও বলে যে আমরা যেন একা একা থাকি। তাই কখনো সম্ভব মানুষের সাথে সবার সাথে মিল দিয়ে চলবো, তারপর তো মানুষের সমাজে টিকতে পারবো। উনি মানে সমাজে মিল দিয়ে টিকতে পারবে না বলে আমাদেরও বলে যে যাতে আমরা না পারি। তাই এখন এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছি, মাছগুলো ধুয়ে নিয়ে আমি ধুচ্ছি না অবশ্য, আমার যা ধুচ্ছে। এই যে মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন নুন হলুদ দিয়ে ধুতে হবে, তারপরে আবার একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে তারপরে ধুয়ে রান্না করতে পারে। এত মাছই হচ্ছে বর্ষায়, কি বলবো। তারপরে আমরা নাইটি কিনতে চলে গেছিলাম, এই নাইটিগুলো কিনেছি, কেমন লাগছে সবাই বলবেন বা।